জয় শ্রীকৃষ্ণ। বিষ্ণু পুরাণ অধ্যায় ৯, কল্মষপাদের কাহিনী। সগর বংশের রাজা ছিলেন ঋতুপর্ণ। পাশা খেলায় মহাধুরন্ধর তিনি। তার পুত্র সুদাস পরম ধার্মিক ও দয়ালু। সুদাসের পুত্র সৌদাস অতি বড় শিকারী বীর তিনি। সৌদাসের তীর গায়ে লেগে বেঁচেছে এমন কোনো প্রাণী জগতে নেই। একদিন তিনি জঙ্গলে গিয়ে তীর দিয়ে একটি বাঘকে মেরে ফেললেন। তারপর দ্বিতীয় বাঘকে মারবার জন্য সৌদাস যখন উদ্যত, তখন সেই বাঘটি বিশাল ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধরে গর্জন করতে করতে বলল, তুই আমার ভাইকে মারলি কেন? কি দোষ করেছিল তোর কাছে? আমি তোকে দেখছি। এই কথা বলেই সেই রাক্ষসটা বনের ভিতরে কোথায় লুকালো, সৌদাস আর তাকে দেখতে পেলেন না। তারপর বহুদিন কেটে গেছে। এক সময় সৌদাস কুলগুরু বশিষ্ঠকে আচার্য করে এক বিরাট যজ্ঞের আয়োজন করলেন। মহা ধুমধামে শেষ হল যজ্ঞ। বশিষ্ঠদেব রাজাকে বললেন, যজ্ঞ শেষ হল, এরপর কোনো সৎ ব্রাহ্মণকে মাংস খাওয়াতে পারলে এই যজ্ঞের ঠিক ঠিক ফল পাওয়া যাবে। রাজা সৌদাস বললেন, আপনি সেই সৎ ব্রাহ্মণ, আপনাকেই আমি মাংস ভোজন করাতে চাই। আমি পাচককে দিয়ে সব ব্যবস্থা করছি, আপনি একটু অপেক্ষা করুন। স্নান শেষ করে এলেন বশিষ্ঠদেব। ভোজনে বসলেন। রাজা পরিবেশন করলেন অন্ন ব্যঞ্জনাদির সঙ্গে মাংস। রান্না করা মাংসের দিকে তাকিয়ে বশিষ্ঠদেবের একটু খটকা লাগল। তারপর ভালো করে তাকিয়ে বুঝলেন তাকে পরিবেশিত মাংস প্রকৃতপক্ষে নরমাংস, যা মানুষের আহার্য নয়। কি স্পর্ধা, সেই নরমাংস আমাকে দিয়েছে খেতে! রাগে তার চোখ লাল হয়ে গেল। তিনি উঠে পড়লেন। গর্জন করে তিনি বলতে লাগলেন, এতখানি দুঃসাহস তোমার, মানুষের মাংস আমায় খেতে দিলে? মুনির কথা শুনে সৌদাস অবাক, কেমন করে সম্ভব? পাচককে ডেকে জিজ্ঞাসা করবেন, কিন্তু সে সুযোগ না দিয়ে বশিষ্ঠদেব শাপ দিলেন, আমাকে যেমন তুমি নরমাংস খাওয়াতে চেষ্টা করেছিলে, তেমনি তুমি নরমাংসভোজী রাক্ষস হবে। সৌদাস বিনীত কণ্ঠে বললেন, গুরুদেব, আমাকে এ কী অভিশাপ দিলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি স্বেচ্ছায় এ অন্যায় করিনি। আপনি মাংস খেতে চাইলেন, আমি পাচককে বললাম, কেমন করে নরমাংস এলো আমাকে একটু জানবার সুযোগ দিন। এই কথা বলতে বলতে রাজা সৌদাসের মাথাটা গরম হয়ে উঠল। অভিশাপ দেবার জন্য উদ্যত হলেন। হাতে মন্ত্রপুত জল নিলেন। রানী দময়ন্তী সঙ্গে সঙ্গে ছুটে এসে বাধা দিলেন রাজাকে, এ কী করছো তুমি? উনি আমাদের কুলগুরু, তার প্রতি রূঢ় আচরণ মানায় না। রানীর কথায় শান্ত হয়ে সৌদাস ভাবলেন, আমাদের অজ্ঞাতে হয়তো নরমাংস এসে গেছে গুরুদেবের পাতে, হয়তো এটাই ভাগ্যের লিখন। কিন্তু এই অভিশপ্ত জল কোথায় ফেলি? এই জল যদি পৃথিবীতে পড়ে, গোটা পৃথিবী জ্বলে পুড়ে ছাই হবে। অনেক ভাববার পর সৌদাস নিজের পায়ে ফেললেন। সঙ্গে সঙ্গে পা দুটো বিচিত্র রঙের কলমশ মলিন হয়ে গেল। সেই থেকে সৌদাসের নাম কল্মষপাদ। এতক্ষণে বশিষ্ঠদেব শান্ত হলেন। ভাবলেন, কেন এমনি হলো? ধ্যানযোগে বুঝতে পারলেন সৌদাসের কোনো দোষ নেই, সকল চক্রান্ত সেই বাঘরূপী রাক্ষসের। ভাতৃহত্যার প্রতিশোধ নেবার জন্য এমন ঘটনা ঘটিয়েছে। অভিশাপ বাক্য যখন মুখ থেকে বেরিয়েছে তা অব্যর্থ। বশিষ্ঠদেব এই সাবধানের জন্য অনুতপ্ত হলেন। তিনি রাজাকে প্রদত্ত অভিশাপ লঘু করে দিলেন। তাকে সারা জীবন রাক্ষস রূপে থাকতে হবে না, মাত্র 12টা বছর। তারপর আপনা আপনি শাপমুক্ত হবেন। তারপর কল্মষপাদ রাক্ষস রূপে বনে চলে গেলেন। ক্ষুধার জ্বালা মেটান নরমাংস খেয়ে। একদিন তিনি দেখতে পেলেন এক ব্রাহ্মণ দম্পতিকে। অল্পদিন হলো তাদের বিয়ে হয়েছে, তাই কোনো সন্তান হয়নি। কল্মষপাদ এসে ধরলেন ব্রাহ্মণকে। তাই দেখে আকুল কান্নায় ভেঙে পড়ল ব্রাহ্মণী। বলল, এ আপনি কি করছেন? আপনি কি ভুলে গেলেন যে আপনি প্রকৃতপক্ষে রাক্ষস নন, আপনি রাজা সৌদাস? কিন্তু সৌদাস ব্রাহ্মণীর কথা না শুনে খেয়ে ফেললেন ব্রাহ্মণকে।
তখন রাগে দুঃখে ব্রাহ্মণী শাপ দিলেন, তুমি যখন আমাকে সন্তান লাভের সুযোগ দিলে না, তখন তুমিও কখনো সন্তানের পিতা হতে পারবে না। তারপর 12 বছর কেটে যাওয়ার পর কল্মষপাদ শাপমুক্ত হলেন, কিন্তু ব্রাহ্মণীর অভিশাপে সারা জীবন অপুত্রক রইলেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে।